থেকে বলেন।
এবার হচ্ছে দেখি পশ্চিম পাড়ায় কাজী, হ্যাঁ, আগে দিয়ে আমার স্বামী ওই পাড়াতে যাওয়া আসা করে।
লোগোটা ডাউন করো গো মাসুদ ভাই। হুম
দিয়ে এবার ওখানকার একটা ছেলের সাথে কাজে গেছে, দিয়ে সেই ছেলেটাকে কিন্তু মারার টার্গেট করে। দিয়ে এবার একটা বন্ধু হিসাবে ছেলেটাকে খুব গালাগালি করে। দিয়ে আমার স্বামী বলে, এই গালাগালি করছিস কেন, দেশে কাজী হয়েছে, দেশে মিটি গেছে, সব সমস্যা মিটি গেছে, তাহলে দেশের কাজে দেশে থাকবে, তুই বিদেশে এসে কাজী করছিস কেন?
হুম
দিয়ে একটু ঠেলাঠেলি হয়েছিল ওই কেরালাতে।
কোথায় সেটা?
দিয়ে ঠেলাঠেলি জানারুল শেখ, দিয়ে ওই পার্টির লোকের সাথে, আলহামদু ছেলে শাহিন মনে হয়, দিয়ে ওই শাহিনের সাথে দিয়ে হচ্ছে যে কি সেই শাহিন আবার মারা ধরা করতে যায়, দিয়ে তখন আর পারেনি।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি? আচ্ছা, কার সঙ্গে হয়েছিল? নাম কি? আচ্ছা। হুম
দিয়ে ছেলেপিলিতে সব মিটি হাত পা ধরে মীমাংসা করিলাই।
হুম
দিয়ে সকালবেলা আমার স্বামী কাজে যাবে, দিয়ে চাটা খাইয়ে এসে ঘরে ঢুকছিল, জামা খুলতে খুলতে ঢুকছিল, আর অমনি পেছন থেকে চারডি ওই লম্বুর ডালের মতন ওই ডাল দিয়ে, কেরালার কিসের ডাল বলতে পারবো না, ওই ডাল দিয়ে চারডি শার্ট মেরেছিল একবারে।
হুম হুম
দিয়ে এবার আমার স্বামী হুইড়ি মারতে যাচ্ছে, এবার এদিককার লোক আমার স্বামীকে ধরিলে, ওদিককার লোক ওকে ধরিলে, দিয়ে ওইদিকে লি চলে গেছে।
আচ্ছা,
দিয়ে আর মারতে দেয়নি। আমার স্বামী গোটা দিন বসে থেকে ওকে মারবই, ওই এদিকে 3 মাস হয়ে
কবে হয়েছে সেটা?
আস্তে আস্তে মেরে আস্তে।
যাচ্ছে।
হ্যাঁ, তারপর?
দিয়ে এবার তখন ওকে মারবো বলেছিল, ওখানে যদি মারটা হয়ে যায় বাড়িতে এসে আর এই জিনিসটা হয় না, দিয়ে মারতে দেয়নি। দিয়ে ও বাড়ি আসেনি, ওকে আবার ভাইয়ের আলি অন্য জায়গায় কাজে লি চলে গেছে। দিয়ে আমার স্বামী হৃদয়ে এসছে বাড়ি, যে জামাই বিদি টিদি করবো, করে আবার আবার আসবো তাই বলি।
হুম হুম
দিয়ে আমার স্বামীর রাগ আছে, তাই ওকে হৃদের 3 দিন আগে ও বাজার করতে এসেছিলো এই মুড়ের দিকে।
হুম হুম হুম
দিয়ে এই মুড়ে বেলডাঙ্গার ওখানে আসি, ওখানে এবার ওকে পাইছে, দিয়ে ওকে মারিছে, আমার স্বামী মেরেছে ওই শাহিনকে।
আচ্ছা, কাকে মেরেছে? শাহিনকে। আচ্ছা।
দিয়ে ওকে মারে। তারপরে হচ্ছে যে কি ও এবার এখন রাগ করে আছে যে কুরবানিটা বাড়া, কুরবানি বাড়ালে জানারুলকে একবারে কুরবানি দিব, এরকম অপিস্তি।
হুম হুম
দিয়ে ওরা বম টম লি সব রেডি হয়ে আছে, সব কিছু লি, কিন্তু আমার স্বামী বলছে যে আমাকে মারিছিল, আমি ওকে মারিছি, আমি আর ওর ঝামেলার মধ্যে যাব না, ওরা যদি আসে তবে যাবো, নাহলে যাব না।
আচ্ছা। হুম
আমার স্বামী কিন্তু যখন ওসব পড়ে তখন আমার স্বামী বাড়িতেই ছিল। দিয়ে আমি দেখছি, দিয়ে হুইকারি যাচ্ছে, ওদের হাতে কিচ্ছু নাই, ওরা যত বম ফেলেছে দেখেন এগুলা নেই, এই মমিনের বেটা ফেলিছে।
হুম হুম তারপর আপনার বাড়ি ভাঙচুর কারা করলো? কোথা থেকে?
আস্তে ওই দিক থেকে আসতো না, দিয়ে ওই বম ওই দৌড়ে আসতো না, আস্তে আস্তে 9:30 হবে গো, 11টা 10টা।
কখন? কটার সময়? কটার সময়? হ্যাঁ রাত্রি হ্যাঁ।
দিয়ে এইখানে বমটা মারলো, মানে এই পাথরটা এখানে পড়লো।
আপনি শুনেন,
দিয়ে আমি বলছি, আল্লাহ আমার এখানে হাত গেল। তারপর দিয়ে পুলিশ আসলো, পুলিশকে দেখানো, পুলিশে বললো যে ডাক্তার বাড়িতে যাও তাহলে।
পুলিশ কি সঙ্গে সঙ্গে এসেছিল? বম পড়ার সঙ্গে সঙ্গে কোথায় ছিল পুলিশ?
হ্যাঁ, পুলিশ এসেছিল 10-15 মিনিট বাদ দিয়ে পুলিশ এসেছিলো।
10-15 মিনিট বাদ দিয়ে পুলিশ এসছে।
আচ্ছা, খাম কি করে হলো আপনার বোমে?
কোথায় ছিল পুলিশ?
বমে ওই বারদ পড়েছে।
আস্তে, আপনি কথা বলবেন না একটা।
দলে খেত, দি খাওয়ার পরে ওই জানারুল কিলি কাজি করে ওর সঙ্গে, শাহিনের সঙ্গে।
থামেন থামেন। কার সঙ্গে?
শাহিনের সঙ্গে।
সেটা কোথায় হয়েছিল?
কেরালায়।
দিয়ে?
দিয়ে শাহিনের সঙ্গে যখন ঝামেলা করে, দিয়ে শাহিনকে এবার আচমকায় বসে আছে, দিয়ে এবার সবজি খাওয়ালি কাজি, দিয়ে এবার ও বসে আছে আচমকায়, দিয়ে জানারুল এসে মারে। দিয়ে জানারুল মারার পরে দিয়ে ওইখানে ওদের সাথেও হয়েছে, দিয়ে দু কথা হয়েছে, হওয়ার পরে ওইখানে মীমাংসা হয়ে গেছে। দিয়ে হয়ে গেছে, কিন্তু ফোনে আবার জানারুল ফোন করে, ওই শাহিনের ভাইকে ফোন করে যে তোর মস্তান ভাই কই, তোর মস্তান ভাইকে বাড়ি লিচ, বাড়ি লিচ হবে নি, তাই করে। এবার সে তার খুদি ভাই ফোন করে আবার তার চাচা থেকে যে আপনার ছেলেরাই দেখেন এরকম করে ফোন করছে, এ এ করছে, মানা করেন। তাই বলছে তো বাড়িতে আসুক, একটা মীমাংসা হবে বলেছে। দিয়ে এবার বাড়িতে আসলো, আসার পরে যেদিন ওদের 4 দিন হলো আসা, দিয়ে 4 তারিখে মুড়ে গেছে সবজি বাজার করতে। দিয়ে সবজি বাজার করে নিয়ে আসছে, আস্তে আস্তে ওই মকসেদের বাড়ির ওইখানে দাঁড়িয়ে ছিল ওরা।